অবশেষে নড়ে চড়ে বসল কোচবিহার পুলিশ প্রশাসন। দীর্ঘদিন ধরে অভিযোগের ভিত্তিতে এদিন কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে দালাল চক্রের দৌরাত্ম্য বন্ধ করতে অভিযান চালালো পুলিশ। কোচবিহার কোতোয়ালি থানার আইসি তপন পালের নেতৃত্বে এই অভিযান চালানো হয়। এই অভিযানে চারজন দালালকে আটক করে পুলিশ।
না স্যার, আমি তো বুঝতে পারলাম না। না না স্যার, আমি কিছু বুঝতে পারলাম না। এটা আমাকে ডাক্তারবাবু ওখানে কাজ করি তো, তার হসপিটালে পাঠালো, আমাকে ফোন করে ডাকলো। জাকির খান,
দাদা, কি নাম আপনার দাদা?
জাকির খান।
তা প্রতিদিন কি আপনি হাসপাতালে এইখানে থাকেন দাদা?
হ্যাঁ, আমি মানুষ করছি।
আচ্ছা প্রিয়া,
আমাকে ওনাকে সিটি স্ক্যান লিখতে বলতে ওখান থেকে আমাকে ফোন করছিল, আমি ওটাই বাচ্চাটাকে খালি সহযোগিতা করলাম, এটাই দেখানোর জন্য, আর কিছু না।
তা আপনাকে ধরে নিয়ে গেল পুলিশ এমনি কারণে?
হ্যাঁ স্যার, এটাই, আমি আর কিছু জানি না। আমি আমার প্রমাণও আছে, আমি ওখানে কাজ করি, আমি মানুষগুলো ওখানে কাজও করি, প্রমাণও আছে। ডাক্তার দেখাতে বলে আমাকে পাঠালো, ফোন করে আমি আসলাম, খালি দেখালাম এটুকু, আর কিছু জানি না দাদা।
হ্যাঁ, মানে প্রতিদিনই কি এইখানে হাসপাতালে থাকুন?
না, আমি কতদিন থাকি না, আজকে খালি জাস্ট খালি একটা ডাক্তার দেখাতে বলছে আজকে আমি আসছিলাম, ওই যে বাচ্চাটাকে দেখা মানে ফোন করছিল ডাক্তার দেখাতে বলে কোন রুমে বসে, আমি এটাই দেখলি দেখাতে আসছি।
মানে কি কি করতে এসেছিলেন আপনি? হ্যাঁ,
আমি মানুষগুলো ওখানেই থাকি, চেম্বারে।
আপনি কি করেন এমনি কি করেন? মানে কি চেম্বারে থাকেন?
হ্যাঁ, চেম্বারে থাকি।
মানে আ- আপনাকে ডাক্তারবাবু পাঠিয়েছেন কিনা?
না ডাক্তারবাবু না, আপনার সিটি স্ক্যান লাগছিল তো হসপিটাল থেকে করতে বলছিল, সেটাই হসপিটাল থেকে আমি বলছি এখানে না করাচ্ছেন না, মানে ওনাকে আমাকে বললো ওখান থেকে ডাকে, মানে ডাক্তারবাবুকে ওখানে হসপিটাল থেকে করাতে বলছে, যে ডাক্তারবাবু দেখছে উনি হসপিটালে পাঠাচ্ছে, খালি এটুকু সহযোগিতা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আপনি ওটা নিয়ে এসে করাচ্ছেন? হ্যাঁ, এই কারণে পুলিশ আপনাকে ধরে নিয়ে গেল।
হ্যাঁ, এই জন্য আমি জানি না স্যার, কিসের জন্য ধরলাম জাকির খান।
কী নাম আপনার? কী নাম?